আজকে সময় এসেছে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত ইখতিলাফ থাকুক তার জায়গায়, ইখতিলাফকে নিজ জায়গায় রেখে ইত্তেহাদ মাল ইখতিলাফের উসুলের ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে মাঠে নামার সময় হয়েছে। বাংলাদেশের ইসলামী দলগুলোকে আর জানাতে চাই, আমাদের মধ্যে ইখতিলাফ থাকতে পারে, বিরোধ থাকতে পারে, কিন্তু জেনে রাখবেন সেই বিরোধটা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আলী রাদিয়াল্লাহু মধ্যে যে হয়েছিল সে পর্যায়ে গড়ায় নেই। সুতরাং মনে রাখতে হবে, আমাদের মধ্যে দুশ্মনরা যত বিরোধ তৈরি করতে চায়, যত ইখতিলাফ তৈরি করতে চায়, এর উদ্দেশ্য হলো একটাই, ইসলামকে ধ্বংস করা, ইসলামী শক্তিকে দুর্বল করা। সেজন্য সত্যিকার অর্থে যদি আমরা সাহাবীদের অনুসারী হয়ে থাকি, তাহলে যেভাবে কুফফারদের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে ইসলামী ঐক্যের শক্তিশালী ভিত স্থাপন করেছিলেন, আজকে সময় এসেছে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত ইখতিলাফ থাকুক তার জায়গায়, ইখতিলাফকে নিজ জায়গায় রেখে ইত্তেহাদ মাল ইখতিলাফের উসুলের ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে মাঠে নামার সময় হয়েছে। নতুবা জেনে রাখবেন, পূর্ব তিমুর এক সময় ইন্দোনেশিয়া মুসলমানদের অংশ ছিল, সেখানে আস্তে আস্তে এনজিওরা খ্রিস্টান বানিয়ে শেষ পর্যন্ত স্বাধীন ভূখণ্ড তার স্বাধীন দেশ বানিয়ে নিয়েছে। এমনিভাবে দক্ষিণ সুদান, সুদানের অংশ ছিল, মুসলিম ভূখণ্ডের অংশ ছিল, খ্রিস্টানরা সেখানে কাজ করে করে মুসলিমদের খ্রিস্টান বানিয়ে আলাদা রাষ্ট্র গঠন করেছে এবং তৎকালীন সময়ের মুসলিম নামধারী কোফি আনান জাতিসংঘের মহাসচিব তার উদ্বোধন করেছিল, স্বাধীনতার পতাকা উড্ডীন করেছিল। তোমার বাংলাদেশের থেকেও একটা অংশকে ছিন্ন করার জন্য প্রথমে একটা আকীদা বিশ্বাস স্থাপিত করা হচ্ছে, তা হচ্ছে আদিবাসী, উপজাতি নয়। আমাদের মনে রাখতে হবে, বিভিন্ন দেশের থেকে নির্যাতিত নিপীড়িত হয়ে মুসলিম দেশগুলোতে কিছু উপজাতি অংশগ্রহণ অবস্থান নিয়েছিল, আশ্রয় নিয়েছিল। বাংলাদেশের ভূখণ্ডের পাহাড় পর্বতে জঙ্গলে যে সমস্ত লোকেরা রয়েছে, এরা বিভিন্ন জায়গায় নির্যাতিত নিপীড়িত হয়ে বিতাড়িত হয়ে বাংলাদেশের মুসলমানদের আশ্রয় নিয়েছিল। এজন্য তাদেরকে বলা হতো উপজাতি।
সেই উপজাতিদেরকে যেভাবে ফিলিস্তিনে এই ইসরায়েলিরা উড়ে এসে বসল, ওইখানের মূল ভূখণ্ডের অধিকারীদেরকে তাড়ানো শুরু করলো। বাংলাদেশেও সেরকম ভাবে একটা ভূখণ্ডকে বিচ্ছিন্ন করার জন্য প্রথম একটা বয়ান তৈরি করেছে, তা হলো আদিবাসী উপজাতি নয়। এরপরে দাবি করেছে তাদের জন্য স্বতন্ত্র বিধান, বিগত সরকার তা দিয়েছে। এরপরে দাবি উঠেছে সেনাবাহিনী প্রত্যাহার করার জন্য। জেনে রাখবেন, সেনাবাহিনী প্রত্যাহার করার পরে তারপরে স্বাধীনতার জন্য আর এক ধাপ এগিয়ে যাবে। বলা হবে এখান থেকে বাঙালি মুসলমানদেরকে বিতাড়িত করো। বাঙালি মুসলমানদের বিতাড়িত করার পরে, সেনাবাহিনীকে তাড়িয়ে দেওয়ার পরে যেই দাবি উঠবে সেটা হলো সেই পূর্ব তিমি দক্ষিণ সুদানের মতো পার্বত্য অঞ্চলকে আলাদা স্বাধীন খ্রিস্টান রাজ্য বানাবার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের দরবারে তাওহীদের দাওয়াত পেশ করলেন। এবারে তাদের কাছে আর কোনো জবাব নেই। ইব্রাহিম আলাইহিস সালাম আরো স্পষ্ট করার জন্য তিনি মূর্তিখানায় ঢুকলেন। গিয়ে দেখলেন মূর্তির সামনে অনেক দামি দামি খাবার আছে। অবশ্য আপনাদেরকে বলবো না, এই অংশ আপনি পালন করবেন, এটার জবাব আমি একটু পরে দিচ্ছি ইনশাআল্লাহ। মূর্তিখানায় ঢুকে দেখলেন অনেক দামি খাবার আছে। কোরআন বলছে, গিয়ে বললেন আলা তাকুলুন, এই মূর্তি খাচ্ছ না কেন? খাও, খা, খাবি না খা। কথা বলে না। আবার আলা তান্তেকুন মা লাকুম লা তান্তেকুন, ব্যাপার কি, কথাও তো বলছো না, কারণটা কি? বারবার বলছে কথা ক, খা, খাবিও না, কথাও বলবি না। রাগ উঠে গেছে। ফাকানা দরবান বিল ইয়ামিন, ডান হাতে জোরে থাপ্পড় মারলেন। এরপরে কুঠার নিয়ে মূর্তি ভাঙ্গা শুরু করলেন। ছোটগুলো সব ভেঙ্গে বড়টার কাঁধে কুড়াল লটকে দিয়ে তিনি সরে পড়লেন। ইতিহাস আপনারা জানেন। আমি আপনাদেরকে এইখানে মূর্তি ভাঙ্গার জন্য বলবো না। আমাদের আদর্শ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের রসুলের আদর্শ রয়েছে। তিনি মক্কায় যখন হামজার মতো বীর পুরুষ তার সঙ্গে রয়েছে, ওমর বিন খাত্তাবের মতো লৌহ পুরুষ তার সঙ্গে আছে, আর সেই খাদিজার মতো ধনী, ওসমানের মতো ধনী তার সঙ্গে আছে। তারপর ইচ্ছে করলে রাতের অন্ধকারে মক্কার খানায় কাবা এবং তার আশপাশ থেকে 360 মূর্তির 20-25টা ভাঙতে পারতেন, ভেঙেছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত এখানে তিনি পালন করেন নাই। কেন করেন নাই? তিনি হচ্ছেন সর্বশেষ নবী। কিভাবে দিন কায়েম করতে হবে তাকে পাঠানো হয়েছে কিসের জন্য? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, আই লিয়াগলিবাহু, লিয়াগলিবা আদ-দীনাল হাক্কা আলা জামিইল আদিয়ানিল বাতিলা। সমস্ত দ্বীনে বাতিলের উপরে আল্লাহর দ্বীনে হককে বিজয়ী করার জন্য আল্লাহর নবীকে পাঠানো হয়েছে। এই জন্য বিজয়ী করতে গেলে জোর করে বিজয় করা যায় না। প্রথম ধাপ হচ্ছে ওই যে দেখেন না, পাহাড়ি অঞ্চলের লোকেরা প্রথম বিশ্বাসের স্লোগান দিচ্ছে আদিবাসী। ইসলাম বলে প্রথম অন্তরের পরিবর্তন করো। আগে পাথরের মূর্তি নয়, মানুষের অন্তরের ভিতরে যে মূর্তি আছে সেই মূর্তিগুলো সরিয়ে দাও, ভেঙ্গে চুরমার করে তাওহীদের বীজ রোপণ করো। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। ঈমানের বীজ রোপণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলেন। ওরা বুঝতে পারলো, প্রতিবাদ করলো, আইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিন মাজনুন। আমরা কি আমাদের দেবদেবীদেরকে, আমাদের এই বুজুর্গদেরকে, আমাদের এই সংসদকে ভেঙ্গে দিব লিশাইরিন মাজনুন, একজন পাগল কবির কথায়? আরো বলল, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। সে কি বলে? সমস্ত আলেহাদেরকে বাতিল করে দিয়ে, সমস্ত দেবদেবীর ক্ষমতাকে চ্যালেঞ্জ করে শুধু এক আল্লাহর ক্ষমতাকে কেন্দ্রীভূত করতে চায়। আমাদের মনে রাখতে হবে, ইসলাম শিক্ষা দেয় প্রথম তাওহীদের বাণী অন্তরে রোপণ করো। আজকে প্রায় আমরা শুনি, ভালো করে শোনো, যারা তাওহীদের দাওয়াত দিতে চাও, সমাজে পরিবর্তন করতে চাও, প্রায় অভিযোগ করো অমুক অমুক মেয়ে হিন্দু ছেলের খপ্পরে পড়ে প্রতারিত হয়েছে, অমুক মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে। আমি তোমাদের পরিষ্কার জানিয়ে দিতে চাই, যে ঈমান পরিবেশের কারণে অর্জিত হয়েছে, যে ঈমান মা বাপ মুসলমান, ভাই বোন মুসলমান, আত্মীয় স্বজন মুসলমান, পাড়া প্রতিবেশী মুসলমান, দেশটা মুসলমানের, তাই মুসলমান, এই সস্তা ইমানদার যারা, তাদের ইমান পরিবেশের কারণেই পরিবর্তন হয়ে যায়। কিন্তু বিলালের মতো যাদের ইমান, সুমাইয়ার মতো যাদের ইমান, খুবাইবের মতো ইমান, খাব্বাবের মতো ইমান যাদের আছে, আল্লাহর কসম, যত পাহাড় পরিমাণ বাধা আসুক না কেন, লোভ আসুক না কেন, তাদের ইমান পরিবর্তন হতে পারে না।